বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner হাফ ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আপনারা সুস্থ সুস্থ আছেন, নিরাপদে আছেন, সহি সালামতে আছেন। দোয়া করি বাংলাদেশের সকল জনগণ, ছাত্র সমাজ থেকে শুরু করে সবাই কি থাকুন, আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, সহি সালামতে থাকুন। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা যেহেতু আপনার ফ্রিল্যান্সিং, অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে আমাদের মূল কাজটা হচ্ছে আপডেটগুলি সংগ্রহ করা। বর্তমান পরিস্থিতি, ইন্টারনেটের সেবা থেকে শুরু করে সবগুলো বিপর্যস্ত হওয়ার কারণে আমাদের এই মুহূর্তে আপডেট পেতে অনেক কষ্ট হয়। তারপরেও ধারাবাহিকতার ভিত্তিতে আপনার PXR Network নতুন একটা আপডেট নিয়ে আসছে দশ ঘন্টা আগে, যেটা আপনাদের সামনে উপস্থাপন করা মানে খুবই জরুরি মনে করলাম। তার কারণটা হচ্ছে, আপনারা যদি দশ ঘন্টা আগে তাদের যে আপডেটটা দেখতে পান, সেই আপডেটটা তারা কি বলেছে, Attention P X R miners, due to delays with Play Store approval, মানে প্লে স্টোরের অ্যাপ্রুভালটা ডিলে হওয়ার কারণে, দেরি হওয়ার কারণে, না পাওয়ার দেরিতে না পাওয়ার কারণে we have partner with R X P miners. তারা RXP miners নামে আরেকটা ফ্রি মাইনিং প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটার সাথে পার্টনার হয়েছে এবং to keep our promising to you, মানে তারা যে প্রমিসটা করেছে সেটা ধরে রাখার জন্য। So important date till August ten two thousand twenty four, মানে দশই আগস্ট পর্যন্ত দু হাজার চব্বিশ। ইনস্টল, আপনারা ইনস্টল করুন and create an account on R X P, এবং আরএক্সপিতে একটা অ্যাকাউন্ট তৈরি করুন। করি করলে কী হবে, অ্যাকাউন্ট তৈরি করুন। এখানে যে লিঙ্কটা দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেই লিঙ্কটা আপনারা হিট করলে আপনাদেরকে প্লে স্টোর নিয়ে যাবে। What ever, আসতেছি একটু পরে। অন অগাস্ট ইলেভেন, অগস্টের এগারো তারিখ two thousand twenty four, your mine coins on P X R will be added to R X P. আপনার যে PXR যে মাইন কয়েনটা ছিল সেটা আরএক্সপিতে অ্যাড হবে। And you will receive a link to swap, এবং তুমি একটা লিঙ্ক পাবা সোয়াপ করার জন্য your coins for cash, এবং তার মানে আপনি একটা লিঙ্ক পাবেন সোয়াপের, সেই PXR এর কয়েনগুলো আপনি ক্যাশ করে নিতে পারবেন অগাস্টের এগারোতে। গ্রেট, ভালোই লাগলো। এই অভাবের সময় এরকম একটা কিছু আসাটা মানে অনেক কিছু। সেই নোট কয়েনের পর থেকে আমরা তেমন কোনো আর উইথড্র পাইনি। Thank you for trust and support dot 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 dot. That is the R X P miner. So সম্মানিত ভিউয়ার্স, RXP মাইনার্সরা আপনাদেরকে মাইনিং করতে হলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। আপনার প্লে স্টোরে যদি যাওয়ার পরে তখন আপনাদের সামনে এরকম আসবে, এরকম আসবে, দেখাচ্ছি RXP Network. এরকম আসার পরে আপনারা যখন এটাকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে যখন এটাকে ওপেনে প্রেস করবেন, ওপেনে প্রেস করার পর আপনাদের সামনে এরকম আসবে, আপনাদের সামনে এরকম আসবে। একটু ওয়েট করুন, এটা ওপেন হোক।
আপনার তখন কি করবেন, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, সো আপনারা তখন কি করবেন, এই এটাতে প্রেস করবেন না, সাইন ইন উইথ ইমেলে প্রেস করবেন না। আপনারা কি করবেন, এই যে নিচে দেখেন সবুজ অক্ষরে সাইন আপ দেওয়া, এই সাইন আপে প্রেস করবেন। সো আপনারা সাইন আপে প্রেস করার পরপরই এখানে আপনাদের প্রথমে কি করবেন, ফুল নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড সেট করবেন, পাসওয়ার্ডটাকে আবার আবার লিখবেন, যে পাসওয়ার্ডটা সেট করেছেন এইখানে সেই পাসওয়ার্ডটাকে আবার এখানে লিখবেন। লেখার পর আপনার রেফার কোডটা দিয়ে দিব, রেফার কোডটা থাকবে, সেই কোডটা আপনারা বসিয়ে নেবেন। রেফার কোডটা ভিডিও ডিসক্রিপশন বসিয়ে আপনারা কি করবেন, সাথে সাথে এখানে সাইন আপে প্রেস করবেন, এখানে সাইন আপে প্রেস করবেন। সো সাথে সাথে সাইন আপে প্রেস করার পরপরই আপনার সামনে কি এসে যাবে সম্মানিত ভিউয়ার্স, দেখাচ্ছি। আমি যেহেতু আমার লগ ইন করা, আমি সাইন ইন উইথ ইমেল দিই, আমি আমার ইমেল আমি লগ ইনটা হই, হওয়ার পর আপনাদের সামনে আবার আসতেছি। পরবর্তী এই হচ্ছে গিয়ে আর এস আর এক্সপি নেটওয়ার্কের আপনার অফিসিয়াল এক্স টুইটার পেজ। এখানেও আপনার কি আছে, আর এক্সপি নেটওয়ার্কের পিএক্সআর সম্বন্ধে বলা আছে যে আপনারা দয়া করে এটাতে জয়েন হয়ে পিএক্সআর নেটওয়ার্কগুলো কী করে নেন, উইথড্র করে নেন। সো সম্মানিত ভিউয়ার্স, আসলে বেসিক্যালি আর এসপি নেটওয়ার্ক এই মুহূর্তে আপনার যেহেতু পিএক্সআর নেটওয়ার্ক বলতেছে যে তাদের আপনার কিসের কারণে, প্লে স্টোরের ডিলে হওয়ার কারণে, প্লে স্টোরে জাস্ট প্লে স্টোরের ডিলে হওয়ার কারণে তারা কি করতে পারতেছে, আপনার এই মুহূর্তে যেহেতু অ্যাপটাকে নিয়ে আসতে পারতেছে না, সো এই ডিলে হওয়ার কারণেই কি হচ্ছে আপনার আমাদের কি আমরা পিএক্সআর নেটওয়ার্কটাকে উইথড্র করতে পারতেছি না। বাট এখন আপনাদেরকে আমরা যে যে যতটুকু বুঝতে পারতেছি, আসলে অনলাইন জগতে এখনও কিছু বলা যাচ্ছে না, কেউ দিতেও পারে কেউ নাও দিতে পারে। যেহেতু পিএক্সআর নেটওয়ার্ক তার অফিসিয়াল এক্স টুইটার পেজ থেকে থ্রো করেছে যে আপনারা দয়া করে এটাতে জয়েন হন, এটাতে জয়েন হওয়ার পরে এগারো তারিখে আপনারা কী করতে পারবেন, পিএক্সআর নেটওয়ার্কটাকে ক্যাশ করে নিতে পারবেন। সো অবশ্যই কেন জয়েন হব না, যেহেতু একটা ইনফর্ম করা হয়েছে, তো আমাদের উচিত অবশ্যই সেটাতে জয়েন হওয়া। সো পিএক্সআর নেটওয়ার্ক আপনারা কীভাবে, পিএক্সআর নেটওয়ার্ক বলে আরএক্সপি নেটওয়ার্কে কীভাবে আপনাদের কাজ করতে হবে, জাস্ট চব্বিশ ঘন্টার জন্য এখানে মাইনিংটা অন করে দিবেন এবং পাশাপাশি এখানে ডেলি রিওয়ার্ডটা কালেক্ট করবেন এবং এখানে বুস্ট আছে, সেই বুস্টটাকে কালেক্ট করবেন। ডেলি রিওয়ার্ড এবং বুস্টের জন্য আপনাদের দুটো হয়তো বা অ্যাডভার্টাইজ দেখতে হতে পারে তিরিশ সেকেন্ডে, সো অবশ্যই সেই অ্যাডভার্টাইজটা দেখে এই দুটো কালেক্ট করে নেবেন। এই হচ্ছে কি আরএক্সপি নেটওয়ার্কের মাইনিং সিস্টেম বা স্টাইল। সো বাট সম্মানিত ভিউয়ার্স, একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো কিছু ডিপোজিট যদি করতে বলা হয় তাহলে অবশ্যই আপনারা সেই ডিপোজিটটা করবেন না, ডিপোজিট করা থেকে বিরত থাকবেন, এটাই বারবার আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে। আর আরএক্সপি যেহেতু পিএক্সআর নেটওয়ার্ক এই মুহূর্তে আর ওপেন হবে না তাদের প্লে স্টোরের কারণে, এবং এগারো দশ তারিখে মনে হয় আপনাদেরকে কার্ডটা দিয়ে দিবে, কার্ড বলে দশ তারিখের মধ্যে আপনাদের এই আরএক্সপি নেটওয়ার্কের মধ্যে একটা ইনসাইড লিঙ্ক দিবে, সেই ইনসাইড লিঙ্কে আপনারা কী করবেন, প্রেস করে আপনারা সেই আপনাদের কাজটা করে নেওয়ার চেষ্টা করবেন।
PXR নেটওয়ার্কটাকে ক্যাশ করে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিও পাবেন যখনই আপনার সেই লিঙ্কটা দেওয়া হবে এই RXP নেটওয়ার্কের ইনসাইডে, তখন আপনাদেরকে আমি সেই লিঙ্কটা দিয়ে দিব এবং পাশাপাশি কীভাবে কী করতে হবে, কীভাবে ক্যাশ করবেন, এভরিথিংস ডিটেলস আমি সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল last and latest update about P X R network and as usual the R X P network. So referral link কোথায় পাবেন? এই সেই রেফারাল লিঙ্ক, এই রেফারালটার মধ্যে প্রেস করবেন। এই রেফারালের মধ্যে প্রেস করলে আপনারা রেফারাল লিঙ্কটা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আপনার সেই রেফারাল লিঙ্ক। সো এটার মধ্যে যদি আমি প্রেস করি, কি বলে সম্মানিত ভিউয়ার্স দেখি, এখানে এখানেও আবার একটা অ্যাডভার্টাইজ। এই হচ্ছে আপনার রেফারাল লিঙ্ক, এই যে সেই রেফারাল কোড, এই কোডটা সবসময় আপনারা এই কোডটাকে ব্যবহার করবেন। RXP নেটওয়ার্কের কোডটাকে ব্যবহার করলে অবশ্যই আপনি কী পাবেন, অবশ্যই কিছু আপনার বোনাস কয়েন পাবেন RXP নেটওয়ার্কে এবং সাথে সাথে মাইনিংটা শুরু করে দিন। সো আর কি বলবো, অবশ্যই লিঙ্কটা কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। অবশ্যই লিঙ্কটা পাবেন আমার টেলিগ্রাম গ্রুপ Miner Account, যেখানে আপনি আপনার কি করতে পারবেন, যেখানে Miner Account, যেখানে আপনি কি করতে পারেন, এই সেই গ্রুপ, এখানে আপনি আপনার link, free link, every details free link you can share here my dear bro. So এখানে আপনার যত লিঙ্ক আছে সকল লিঙ্কগুলো আপনি এখানে শেয়ার করতে পারবেন। কিসের জন্য? আপনার রেফারের জন্য। আর অবশ্যই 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 যে ভুলটা কখনোই করবেন না, সেটা হচ্ছে আমার যে চ্যানেলটা আছে AliMiner Hub, এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ এই চ্যানেলটার মধ্যে যাবতীয় সকল প্রজেক্ট, যেগুলো প্রজেক্ট ডেডিকেটেড এবং আপনার যাবতীয় যত প্রজেক্ট, যেই প্রজেক্টগুলো থেকে আপনারা এইট্টি পার্সেন্ট প্রজেক্ট এখানে কী করবে, পে করবে। সো এই সেই প্রজেক্টগুলোতে আপনারা কী হয়ে থাকবেন, জয়েন হয়ে থাকবেন। সো এই ছিল last and latest update about P X R network এবং অ্যাবাউট RXP network. So সম্মানিত ভিউয়ার্স, আর দেরি না করে এখন আমরা কী করি, জয়েন করে ফেলি এবং পাশাপাশি অ্যাক্টিভ থাকি AliMiner Hub YouTube চ্যানেলের সাথে। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন অল বাটনটা প্রেস করে অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।